ভরতপুরের চন্দন জুয়েলার্সের কর্ণধার মোহাম্মদ রিপন উদ্দিন গত পয়লা মে দু হাজার পঁচিশ তারিখে ভরতপুর থানায় লিখিত অভিযোগে জানান, প্রায় ষোলো গ্রাম সোনার গয়না তিনি কান্দির অপূর্ব হাজরাকে হলমার্ক করতে দিলে অপূর্ব হাজরা মোহাম্মদ রিপন উদ্দিনকে সেই গয়না হারিয়ে যাওয়ার কথা জানান। ভরতপুর থানার পুলিশের তৎপরতায় ঘটনার তদন্তে অপূর্ব হাজরাকে আটক করলে সেই গয়না চুরির কথা সে স্বীকার করে এবং উদ্ধার করা হয় ষোলো গ্রামের ওই গয়নাও। আদালত অপূর্ব হাজরার চার দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে।
আহ, গত ফার্স্ট মে দু হাজার পঁচিশ ভরতপুর থানা একটা কমপ্লেন্ট পেল ফ্রম মোহাম্মদ রিপন উদ্দিন, আহ, যিনি চন্দন জুয়েলার্স ভরতপুর ওনার আছেন। তো ওনার অভিযোগ এটা ছিল যে উনি অ্যাপ্রক্সিমেটলি ষোলো গ্রাম সোনা একজন অপূর্ব হাজরা উর্ফ মুরাইকে হলমার্ক করার জন্য দিয়েছিলেন, কিন্তু কিছু ঘন্টা পরে উনি একটা এর কাছ থেকে ফোন পেলেন যেখানে ও বললো যে চুয়াত্তর ব্রিজ মাঝের চুয়াত্তর মাঝের ব্রিজ যেটা আছে ভরতপুরে, সেখানে ওর কাছ থেকে স্ন্যাচ করে এই সোনাগুলো কেউ নিয়ে গেছে। এই ইনফরমেশন পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের ভরতপুর থানার team in the leadership of O C Bharatpur R officers of ভরতপুর থানা স্পটে গেলেন। ওকে ওখানে অ্যাপ্রিহেন্ড করা হলো, আহ, জিজ্ঞাসাবাদ করা হলো। কিছুক্ষণ পরে ও ওর যে স্টেটমেন্ট ছিল সেটা খুবই সন্দেহজনক ছিল। তার জন্য আহ, আমার আম- আমাদের টিম যেটা ছিল আর ভালো করে ইন্টারোগেট করলো। তারপরে ও নিজেই স্বীকার করলো যে এই স্ন্যাচিংয়ের ঘটনা হয়নি, কিন্তু এই যে সোনা ছিল ও নিজেই লুকিয়ে রেখে দিয়েছে আর যিনি ওনার আছে ওনাকে একটা মিথ্যা ফোন কল করেছে। অন that basis আমরা একটা কেস রেজিস্টার করেছি। কেস রেজিস্টার হওয়ার পরে ফর্মালিটিস মেনটেন করে, গ্রাউন্ডস অফ অ্যারেস্ট জেনে বুঝে ওকে আমরা অ্যারেস্ট করেছি, অপূর্ব হাজরাকে। তারপরে আমরা ওনাকে কোর্টে ফরওয়ার্ড করেছি along with four seven days prayer for police custody. Court আমাদেরকে চার দিন পুলিশ কাস্টাডি দিয়েছে। ডিউরিং that period আমরা পুরোটাই ষোলো গ্রাম সোনা রিকভার করেছি on the basis of leading statement of Apurba Hazra উর্ফ মুরাই। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, আর ইনভেস্টিগেশন হওয়ার পরে আমরা ফাইনাল চার্জশিট সাবমিট করে দেবো।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।